দয়রাম থেকে তোবাবের খামার পর্যন্ত যে আমি সভাপতি, এটা আমি একবারই জানি না। এবং এখানে দেখতে পাচ্ছি যে আমার 3 নম্বর ওয়ার্ডে 5 লক্ষ টাকা বরাদ্দ।
কাগজ কলমে প্রকল্পের সভাপতি হলেও নিজেই জানতেন না বলে জানান প্রকল্পটির সভাপতি চুড়াইন ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ডের সদস্য ইউসুফ আলী। চুড়াইন ইউনিয়ন পরিষদের ২০২৩-২৪ অর্থ বছরে মরিচপট্টি দয়ারাম হতে তোপা ব্যাপারীর খামার পর্যন্ত সিসি ঢালাইয়ের কাজের জন্য ৫ লাখ টাকা বরাদ্দ হলেও নিম্নমানের কাজ হয়েছে বলে অভিযোগ প্রকল্পটির সভাপতি ইউসুফ আলীর। রাস্তাটি সংস্কারের সময় স্থানীয়দের কাছ থেকেও ইউপি সদস্য লিটন টাকা নিয়েছেন বলে জানান ইউসুফ আলী।
এই রাস্তাটা সম্বন্ধে আগে পরে আলোচনা হয়েছে, রাস্তা হবে হবে, আনবে করবে। তা যখন এই রাস্তাটা হয় তখন আমি ভালো মন্দ কিছুই জানি না এবং কেউ আমাকে বললো না এটা দেখভাল করার জন্য আমার ওয়ার্ডে বা আমি যে সভাপতি এটা আমি নিজেও জানি না। বাড়িওয়ালাদের মুখে টুকটাক যা শুনতে পারছি যে ওনারা 80-90 হাজার টাকা আমাদের যে প্যানেল চেয়ারম্যান আছে মাহবুবুর রহমান লিটন, ওনাকে দিয়েছে এই কারণে যে রাস্তাটা একটু হেভি সুন্দর পোক্ত করার জন্য। এই রাস্তা যেভাবে হওয়ার কথা বা যা হচ্ছে এ তো 1 ইঞ্চি 1.5 ইঞ্চির উপরে ঢালাই নাই এবং 5 ফিট 5.5 ফিট বোধহয় রাস্তাটা আছে।
রাস্তাটি সংস্কারের সময় স্থানীয়রাও দিয়েছিলেন বিভিন্ন অঙ্কের টাকা। টাকা দেওয়ার পরও কাজের মান নিয়ে অসন্তুষ্ট স্থানীয় ইউপি সদস্য ও এলাকাবাসী।
এখন যা দেখতে পাচ্ছি এ তো সবচেয়ে ন্যূনতম কাজ। এখন আমরা প্রতিনিধি হয়ে যদি এরকম কাজ করি তাহলে তো জনগণের কাছে আমরা আর কি জবাব দিব।
আমাকে বলল যে মানে এটার যে বাজেট, এই বাজেট আর কি তোমার পর্যন্ত হইব না, তো তুমি যদি আর কি ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে 20,000 টাকা দিলে তোমার পর্যন্ত রাস্তার একেবারে কোনায় থেকে আর কি করে দেওয়া যাবে। তো আমার দরকার রাস্তা হিসেবে দিছি আর কি। কাজ করার সময় দেখছি লিটন মেম্বারে আসতে, তো ওনারে বললাম যে ভাই রাস্তা করে দিলেন, এটা কেমন রাস্তা করলেন? পরে হ্যাঁ ও এর <clears throat> বেশি কিছু উত্তর দিতে পারলো না।
একই ইউনিয়নের মুন্সিনগর উচ্চ বিদ্যালয়ের মেন রোড থেকে স্কুলের ভবন পর্যন্ত সড়কটির নির্মাণ কাজেও দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ করেন চুড়াইন ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ হাশেম। নিজ ওয়ার্ডে কাজ হলেও বিগত ৩ বছরেও তাকে কোনো কাজে সভাপতি করা হয়নি বলে আক্ষেপ করেন এই জনপ্রতিনিধি। তারও অভিযোগ, চেয়ারম্যানের ঘনিষ্ঠতাকে কাজে লাগিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করতেন প্যানেল চেয়ারম্যান মাহবুবুর রহমান লিটন।
এই কাজটা সভাপতি থাকার কথা ছিল আমার, কিন্তু পরিষদে যখন আমি জিজ্ঞেস করলাম তারে, কারণ মাহবুব রহমান লিটন তো সব কাগজপত্র নিয়ে উপজেলায় দৌড়াদৌড়ি করে, সে বললো যে না এটা আসিয়াকে করা হয়েছে। তাকে আমি প্রশ্ন করলাম কেন, পরে বললো যে আসিয়াকে করা হয়েছে চেয়ারম্যান জানে। পরে আমি বললাম চেয়ারম্যান জানে, আপনি তো প্যানেল চেয়ারম্যান।
মাহবুব লিটনকে। তো আপনি তো জানার কথা, কারণ আপনি কাগজপত্র নিয়ে এই করেন। পরে সে বললো যে আমি এটা জানি না, কিন্তু সে সম্পূর্ণ দেখাশোনা করছে মাহবুব রহমান লিটন, কাজও করাইছে মাহবুব রহমান লিটন, এবং আমাদের স্কুল থেকে যে টাকা দিছে 2,20,000, এটাও মাহবুব রহমান লিটনই হ্যান্ডেলিং করছে। এই রাস্তাটার তো আপনার বাজেট ছিল হলো 3 লক্ষ টাকা সরকারিভাবে, এটা কোনো টেন্ডার হয় নাই কে। আর আমার স্কুল থেকে 2,20,000 টাকার আপনার সাবান কিনে দিছে, রড, ইট এবং বালু এগুলা কিনে দিছে, এবং নজরুল কন্ট্রাক্টর কাজ করছে। এই রাস্তার নিয়ম আছে, কারণ এখানে 5,20,000 টাকার কাজ হয় না, কারণ পুরানি ছিল আমাদের।
এখানেই অভিযোগের শেষ নয়। মুন্সিনগর রুহুল আমিনের বাড়ির সামনের স্টিলের কালভার্ট নির্মাণের বরাদ্দের টাকাও তছরূপের অভিযোগ চুড়াইন ইউপি চেয়ারম্যান জলিল ব্যাপারী ও প্যানেল চেয়ারম্যান মাহবুবুর রহমান লিটনের বিরুদ্ধে। প্রকল্প বাস্তবায়নে ১,১৯,০০০ টাকা বরাদ্দ থাকলেও নির্মাণ কাজে সংশ্লিষ্টদের দেওয়া হয়েছে মাত্র ৫০,০০০ টাকা।
তো চেয়ারম্যানের সঙ্গে আমার ভালো সম্পর্ক আছিল। পরে আমার এক ছোটো ভাই মনে করেন বলছিল, বলার পরে কইছে আমি একটা ডিউ দিব। পরে মনে করেন আমি উমরা হজে গেছি গে, উমরা হজে যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব ওই ডিউটা উঠাইয়া এক চৌকিদার দিয়ে আমার ওয়াইফের কাছে 50,000 টাকা দিয়ে গেছে। পরে আমি পরে এখানে রিপেয়ারিং কইরা নিচ দিয়া মনে করেন ওয়েল্ডিং করছি, রড লাগাইছি, সম্পূর্ণ রং ঠং সব কিছু করছি। আমার খরচ গেছে এমনি মনে করেন ওই টাকা বাদে আমার খরচ গেছে মনে করেন 2,75,000 টাকা।
মুন্সিনগর রুহুল আমিনের বাড়ির সামনের স্টিলের কালভার্ট নির্মাণ সহ একাধিক প্রকল্পের সভাপতি করা হয়েছিল ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী আসনের সদস্য আসিয়া আক্তারকে। তবে এ নারী জনপ্রতিনিধির দাবি, প্রকল্পগুলোর ব্যাপারে তিনি কিছুই জানেন না। চেয়ারম্যান জলিল ব্যাপারী ও প্যানেল চেয়ারম্যান মাহবুবুর রহমান লিটন তাকে না জানিয়েই বিভিন্ন প্রকল্পের সভাপতি করেছেন।
আমি এ বিষয়ে জানি না, তারা আমাকে যে সভাপতি বানায় তাও আমি জানি না, কোন কাজের জন্য কিসের জন্য আমি নিজেও জানি না। তারা আমাকে কোনো কিছু জানতেই দেয় না, কোথায় কাজ ওইখানে কখনো আমাকে পৌঁছাতে দেয় না। এখন ওনারা চেয়ারম্যান সাহেব আমাকে আদেশ করে এখানে সাইন লাগবে দাও। ওনাদেরকে জিজ্ঞেস করলে ওই যে বলছে যে এখানে লাগবে, সাইন করতে বলছি সাইন করো, তা না হলে এখান থেকে তোমার নামে কমপ্লেন করে তোমাকে বহিষ্কার করা হবে।
এত অভিযোগ যার বিরুদ্ধে, সেই চুড়াইন ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের সদস্য ও প্যানেল চেয়ারম্যান মাহবুবুর রহমান লিটন বলেন ভিন্ন কথা।
চেক স্বাক্ষর করার দায়িত্ব চেয়ারম্যানের। চেয়ারম্যান যেটা ভালো মনে করে ইউনিয়নের কাজ চেয়ারম্যান করে। আমি শুধু আমার ওয়ার্ডের কাজটুক দেখভাল করে থাকি। আমি তো সারা ইউনিয়নের কাজ দেখভাল করার ক্ষমতা রাখি না। চেয়ারম্যান যেহেতু আছে উনি সারা ইউনিয়নের কাজ দেখভাল করছে এবং কিভাবে করছে পরিচালনা সেটা চেয়ারম্যানই ভালো বলতে পারবো। আমি কোনো টাকা নিইনি এবং আমি এই টাকার মধ্যে নাই, কখনো ছিলাম না এবং থাকবো না। আর আমার ইউনিয়নের ব্যাপার তো আমি বারবারই বলছি যে আমাকে বদনাম করার জন্য এইসব মেম্বার বিভিন্ন লোক দিয়ে আমাকে হয়রানি করতেছে।
সরকারি অর্থের এমন দুর্নীতিতে ক্ষুব্ধ এলাকাবাসী। প্রতিটি অনিয়মের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা। Desk report, Priyobangla news 24।